আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা আলাপ করব সেটা হলো টিউমার রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। বুঝলেন না? তো টিউমার প্রথমত দুই প্রকার বলতে পারি, একটা হলো নরম টিউমার আর একটা শক্ত টিউমার। দেখবেন শরীরের কোনো কোনো ক্ষেত্রে নরম চর্বি খণ্ডের মতো, অর্থাৎ চর্বি খণ্ডের মতো একটা টিউমার থলথলে, এইটা কোনো ক্ষতি না শরীরে এবং এটা সংখ্যাও কম, এটা কিন্তু সহজে সারতে চায় না। তারপরেও ব্যারাইটা কার্ব নামে যে একটা ওষুধ আছে, এটা 200 শক্তি দিয়ে শুরু করবেন, তারপর 1M 10M এগুলা কয়েক মাস ব্যবহার করলে সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়, জীবন আর ফিরে আসে না। এইটা গেল। আরেকটা হলো শক্ত টিউমার। এই শক্ত টিউমার আবার দুই প্রকার। তার একটা হলো বিষ ব্যথা নাই, এই যে দেখবেন খালের নিচে ওই মোরগের বিচির মতো কেরকর হয়, এই ডানার মধ্যে, পেটে, বুকে, পিঠে, কারো দুই একটা, কারো অনেক হয়, কিন্তু কোনো ব্যথা নাই, বুঝছেন না? আবার কারো কারো হয় ছোট ছোট জাম্বুরের মতো বড় বড়, এক একটা এক ছটাক বা এক পা ওজনের, ওই শক্ত কিন্তু ব্যথা নাই। এই যে ব্যথা ছাড়া যে টিউমার, এগুলা কিন্তু কোনো ভয়ের আশঙ্কা নাই, এগুলা ঝামেলা হয় না। তবে এগুলা সারতে সময় লাগে ব্যথা ছাড়াগুলো। সাধারণত আয়োডিয়াম, আয়োডিন এই নামে যে হোমিওপ্যাথিকের যে ঔষধ আছে, এই ঔষধটা ওই 200 পাওয়ারের থেকে শুরু করে তারপরে 1M 10M বেশ অনেক দিন ব্যবহার করলে ওই ইয়েগুলো সেরে যায়। কিন্তু সবচেয়ে ডেঞ্জার হচ্ছে শক্ত টিউমার, কিন্তু ব্যথাযুক্ত, এইটা নিয়ে কিন্তু অবহেলার কোনো সুযোগ নাই। এবং এটার একটা সুসংবাদ আছে, এটা তাড়াতাড়ি সারে উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসা করলে। কিন্তু বিলম্ব হলেই যে বিপদটা, যে ডেঞ্জারটা বললাম, এটা কিন্তু ক্যান্সার হওয়ার আশু সম্ভাবনা। ক্যান্সার হলে তো বোঝেনি কী অবস্থাটা হবে। কাজেই শক্ত টিউমার মনে রাখবেন এবং ব্যথাযুক্ত।
ওই এমনি ব্যথা না করলে টিভি দিলে ব্যথা করে, বুঝছেন না? এই জাতীয় যদি হয়, এটা শরীরে বেশি দিন রাখলে বা স্থান দিলে এটা ক্যান্সার হওয়ার আশু সম্ভাবনা। এবং এটার ওই সুসংবাদটা বললাম না, এটা আবার চিকিৎসা তাড়াতাড়ি সারে। মাত্র দুইটা ওষুধের কথা বলবো এই ব্যথাযুক্ত শক্ত যে ডেঞ্জার আপনার এই টিউমারের জন্য। এটা হলো কোনিয়াম নামে একটা ওষুধ, 200 পাওয়ারের, সকালে এক ডোজ, বিকালে এক ডোজ। আর সাথে সাথে বায়োকেমিক্যাল ক্যালকেরিয়া ফ্লোর 6X, 4টা বড়ি সকালে, 4টা বড়ি বিকালে খাওয়াইবেন। অল্প দিনের মধ্যে সেরে যাবে, বেশি না, ওই একবার আনলে পারে ওই দেখবেন যে সপ্তাহ দুয়ের মধ্যেই অধিকাংশই সেরে যায়। আর যদি ওই তারপরেও যদি কারো কারো থাকে, তখন পাওয়ারটা আর একটু বাড়িয়ে খাওয়াবেন। সেটা হলো ওই 1M 10M কিছুদিন খাওয়ালে ওই কোনিয়ামই, আর ওই যে বায়োকেমিক্যাল বলছি ক্যালকেরিয়া ফ্লোর 6X, এই কিছুদিন খাওয়ালে এটা বেশি দিন দেরি হয় না, এটা অল্প দিনেই সেরে যায়। কিন্তু কখন এটা নিয়ে অবহেলা করবে না, বলছি না, এই ব্যথাযুক্ত শক্ত টিউমার শরীরে থাকলে ক্যান্সার হয়ে যায়, কাজে সাবধান। কাজেই ওই হোমিওপ্যাথিকের আশ্রয়ে এসে এই টিউমার আপনারা সারিয়ে তোলেন অতি সহজেই। এই আশা রেখে এখনকার মতো বিদায়।